টোটাল 200 কত ডলার যেন আসে, 205 ডলারের মতো এখানে আছে।
একশো 142 ডলার হোল্ডে আছে আর 63 ডলার হচ্ছে আপনার ব্যালেন্সে আছে।
video editing থেকে আমার টোটাল ক্লায়েন্ট হচ্ছিল এখন 8টার মতো। 6টার কাজ রানিং চলছে আর দুইটা এখনো ফুটেজ দেয় নাই, নিউ নতুন বায়ার।
সালাম আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের সাথে আমাদের একজন ভাই আছেন, মেহেদী হাসান ভাই। তো ভাইয়া হচ্ছে আমাদের video editing এর স্টুডেন্ট এবং video editing নিয়ে উনি এখন পর্যন্ত প্রায় 300 ডলারের মতো কাজ কমপ্লিট করছে এবং ওনার বর্তমানে 6 থেকে 7টা কাজ রানিং আছে। তো আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো যে ভাই হচ্ছে video editing রিলেটেড কাজগুলো উনি কোথা থেকে পাচ্ছেন বা উনি হচ্ছে কোন দেশি ক্লায়েন্টদের সাথে কাজ করছেন, পেমেন্টগুলো কীভাবে উনি রিসিভ করছেন এবং মূলত বায়ারগুলো উনি কীভাবে ম্যানেজ করতেছেন, সবগুলো এ টু জেড বিষয়গুলো আমরা ভাইয়ের মুখ থেকে শুনব। তো প্রথমে আমরা ভাইয়ের সাথে পরিচিত হয়ে নিই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম স্যার, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি মেহেদী হাসান, 1003 ব্যাচের স্টুডেন্ট, FSD ডিজিটাল মার্কেটিং আর video editing এর ফার্স্ট ব্যাচ।
হ্যাঁ, আমরা মানে আপনার পরিচয়টা পেলাম। তো বিষয়টা হচ্ছে আপনি video editing এবং ডিজিটাল মার্কেটিং দুইটাই কোর্স করছেন। তো video editing এর মুহূর্তে আপনার প্রায় 6-7টা প্রজেক্ট আছে। তো আমরা এই বিষয়গুলো শুনবো, আপনি কোথা থেকে কাজ পেয়েছেন সব বিষয়গুলো শুনবো। তার আগে জানতে চাচ্ছি যে আপনি freelancing এ কেন আসলেন?
freelancing হচ্ছে, এটা তো ভিডিও দেখে দেখে আর কি ভাবতাম যে freelancing এ আয় করা যায়, freelancing এ লাখ লাখ টাকা ইনকাম করা যায়, অনেক কিছু দেখতাম আগে, ভিডিও দেখতাম ইউটিউবে, অনেক সময় ভিডিও আসতো, ফেসবুকে আসতো। তো মনে কনফিউশন থাকতো যে আসলে কি ইনকাম করা যায় কিনা, ভয় পাইতাম। আবার অনেক জায়গায় স্ক্যাম আছে, অনেক জায়গায় freelancing এর নামে প্রতারিত হচ্ছে। তো এইগুলো দেখে দেখে 2022 সাল থেকেই আর কি দেখা শুরু করি, তখন থেকে দেখতেছি, বাট করা হয় নাই আর কি। হয়তো এর মাধ্যমে মনে হয় টাকা পয়সা ইনকাম করা যায় না, এরকম আর কি ভাবতাম। তো পরে ভাবলাম যে স্যারের ভিডিও দেখলাম, স্যারের ভিডিও দেখার পরে মোটামুটি ভাবলাম যে দেখি কোর্সটা করেই দেখি কি হয়, কি জানা যায়। পরে ভর্তি হলাম, ভর্তি হওয়ার পরে freelancing এ আসা আর কি।
তো ভাই আপনি এখন পর্যন্ত মূলত video editing এর কয়টা হচ্ছে প্রজেক্ট কমপ্লিট করছেন এবং video editing থেকে কত ডলার আর্নিং করছেন?
video editing থেকে আমার টোটাল ক্লায়েন্ট হচ্ছিল এখন 8টার মতো। 6টার কাজ রানিং চলছে আর দুইটা এখনো ফুটেজ দেয় নাই, নিউ নতুন বায়ার, ওরা ফুটেজ দিবে বলছে। আর লেটেস্ট একটা বায়ারের আমরা পাইছি, এটা মান্থলি প্যাকেজ 1000 ডলারের। ওনার হচ্ছিল ইউটিউব প্যাকেজ পুরাটাই আর কি। এগুলো আমরা সবই মার্কেট প্লেসের বাহির থেকে পাইছি ইমেল করে।
আচ্ছা, ইউটিউব উইথ video editing.
আর একটা বায়ার হচ্ছিল লিঙ্কডইন থেকে পাইছি আর কি।
আচ্ছা আচ্ছা, মূলত বেশিরভাগ বায়ার গুলোই মার্কেট প্লেসের বাহির থেকে ইমেলের মাধ্যমে পেয়েছেন। আচ্ছা আচ্ছা। তো ভাই আপনি এখন পর্যন্ত আর্নিং করছেন কত ডলার video editing থেকে?
video editing এ আর্নিং করছি এ পর্যন্ত হচ্ছিল 300 ডলারের মতো।
আর কিছু পেমেন্ট বাকি আছে, ওরা এখনো পেমেন্ট আর কি হাতে পাই নাই আর কি, বাট পেপালে এসে বসে আছে আর কি।
আচ্ছা।
আর এছাড়াও একটা ভিডিও ভিডিও এডিটিং এবং থাম্বনেল ডিজাইনের একটা এজেন্সির সাথে আমি কাজ করতেছি। এটা মান্থলি, এটা মাসিক বেতন হিসাবে আর কি পে করে। এটা সারা মাসে কাজ দেয়, সে কাজ দেওয়ার পরে টোটাল কাজ করার পরে অ্যামাউন্টটা ইয়ে করে সে বেতনের মতো খুব সুন্দরভাবে অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেয়।
আচ্ছা। তো ভাই আপনি এই যে মানে অল্প কিছুদিনের মধ্যে দেখা গেছে video editing course আমাদের শুরু হয়েছে খুব বেশি দিন হয় নাই, তো এই যে ডিজিটাল মার্কেটিং বলেন বা video editing বলেন, এই যে কাজগুলো আপনি পাচ্ছেন বা করতেছেন, তো এক্ষেত্রে আপনি কোন বিষয়টাকে প্রায়োরিটি দিচ্ছেন বা মানে মানে আপনি যখন হতাশ হচ্ছিলেন, মেল করতেছিলেন, কাজ পাচ্ছিলেন না, বায়ার রেসপন্স করতেছিল না, তখন নিজেকে কীভাবে মানে ম্যানেজ করছেন আর কি?
জি স্যার, আসলে সত্য কথা হচ্ছে যে প্রথম যখন মেইল করি, অনেকে বলছে যে আমি মার্কেট প্লেসে একটু গিগ দেই, যেমন ফাইবারে, আপওয়ার্কে অ্যাকাউন্ট খুলছি, খোলার পরে দেখি যে ক্লিকটা অত বেশি আসতেছে না বা ওইভাবে ইয়ে আসতেছে না বেশি আর কি, মানুষের সামনে প্রচার হচ্ছে না। পরে চিন্তা করলাম যে মেইল করা শুরু করি, যত মেইল করব তত ভালো হবে। এখন প্রথমে আমরা মেইল শুরু করি। তো প্রথম মেইল 1200 মেইল করার পরে হচ্ছে আমরা এসইওর বায়ার পাই। আর এরপরে ভিডিও এডিটিং এর বায়ার পাই হচ্ছিল মাত্র 10টা মেইল করার পরেই আমরা প্রথম আমরা একটা ক্লায়েন্ট পাই, সে পডকাস্ট ভিডিও দিয়েছিল। এটা হচ্ছিল আমার প্রথম। তবে আমি মনে করি যারা আপনারা কাজ পাচ্ছেন না বা আপনারা মেল করতেছেন কিন্তু বায়ার পাচ্ছেন না, তাদের জন্য একটা সাজেশন থাকবে হচ্ছে আপনারা মেইল করেন, বেশি বেশি মেইল করেন। আপনাদের যে মেইল করার রেটটা আছে এখন, ধরেন আপনি যদি এখন 10টা করে থাকেন, আপনি এটা একটু বাড়ায় দেন, পাঁচটা পাঁচটা করে বাড়ায় দেন যে আজকে 15টা করব, কালকে 20টা করব, তারপরের দিন 25টা করব। হ্যাঁ, এরকম ভাবে 30টা বা 50টা, 50টা আপ হবে না। আমি প্রথম মেল করছি 70টা করে। প্রথম যখন আমি মেল করা শুরু করি তখন আমি 70টা করে মেল করছি। আমার এসইওর মেল হইছে প্রায় 4880টা মেল করছি এসইও। আর ভিডিও এডিটিং এর মেল করছি হচ্ছিল 1700 প্লাস video editing এই পর্যন্ত আমি মেল করছি। তো আলহামদুলিল্লাহ, আপনারা কষ্ট করেন, বেশি বেশি ফোকাস দিতে হবে যে টাইমটা। ধরেন আপনি রাত 8টা থেকে বা 9টা থেকে আপনি মেল করা শুরু করলেন, 2টার সময় আপনি 2টা পর্যন্ত বা 2টার আগে আপনি ঘুমাই গেলেন। সকালে ফজর নামাজ পড়ে ইনশাল্লাহ আপনি মেল চেক দেবেন, ইনশাল্লাহ আল্লাহ আপনার রিজিক লিখে রাখবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। না, অনেকেই 100-150 মেল করেই আসলে হতাশ হয়ে যায় যে ভাই বায়ার রেসপন্স পাচ্ছে না। তো এই ভাইয়ের মুখ থেকে আমরা শুনলাম উনি প্রায় 4000 প্লাস মেল করছে ডিজিটাল মার্কেটিং এ এবং 1700 প্লাস মেল করছে ভিডিও এডিটিং এ। এবং ভাই এর আগেও আমি যতটুকু জানি ডিজিটাল মার্কেটিং নিয়ে উনি প্রায় 600-700 ডলারের মতো আর্নিং করছে। এখন যে আর্নিংগুলোর কথা বলতেছে এটা হচ্ছে video editing রিলেটেড আর্নিংগুলো আর কি। তো ভাই আমাদের অডিয়েন্সদের ট্রাস্টের স্বার্থে আপনি video editing থেকে যে সমস্ত পেমেন্টগুলো পেয়েছেন এগুলোকে একটু স্ক্রিন শেয়ার করে দেখানো যাবে?
জি অবশ্যই।
আচ্ছা।
আসলে ওই পেপালের আসলে এই একটাই স্ক্রিনশট আছে, আর বাকিগুলো আর কি নাই।
আচ্ছা আচ্ছা।
আর বেশিরভাগই আমার রেমিটলিতে আসছে।
আচ্ছা।
আর এটা হচ্ছে হলো আমার এই যে মানি হোল্ড, এটা সম্পূর্ণটাই চলে আসছে, তখন আর কি এই স্ক্রিনশটটা ছিল আর কি। এখানে টোটাল 200 কত ডলার যেন আসে, 205 ডলারের মতো এখানে আছে।
না, একশো 142 ডলার হোল্ডে আছে আর 63 ডলার হচ্ছে আপনার ব্যালেন্সে আছে।
ছিল। হ্যাঁ, এটা হচ্ছিল সম্পূর্ণটাই হচ্ছিল video editing এর।
আচ্ছা আচ্ছা।
আর এছাড়াও আমি রেমিটলিতে এছাড়াও বাকি পেমেন্ট গুলো আসছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, সমস্যা নেই। ভাই হচ্ছে আমাদের ট্রাস্টের স্বার্থে উনি হচ্ছে ওনার স্ক্রিন থেকে ওনার কাছে যে কয়টা স্ক্রিনশট আছে, উনি পেপালের মাধ্যমে যেটা স্ক্রিনশট নিছে ওইটা দেখাইছে। রেমিটলি এবং অন্য অন্য ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে যে পেমেন্টগুলো আসে এগুলো আসলে সবগুলোর স্ক্রিনশট রাখা ওইভাবে সম্ভব হয় না। তো ভাই, আমি এই পর্যায়ে আমাদের যারা বাংলাদেশে অসংখ্য শিক্ষিত বেকার যুবক যুবতী ভাই বোনেরা আছেন, যারা হচ্ছে জীবন নিয়ে হতাশা, চাকরি পাচ্ছে না বা freelancing থেকে আর্নিং করতে যাচ্ছে, ওইভাবে ভালো কিছু করতে পারছে না, তো তাদের উদ্দেশ্যে, তাদের motivation এর উদ্দেশ্যে আপনার থেকে কিছু শুনতে যাচ্ছি ভাইয়া।
আর মেন হচ্ছে হলো ধৈর্য। আপনি আপনার ধৈর্য, এখানে ধৈর্য ধরতে হবে এবং ভরসা রাখতে হবে। আপনার আল্লাহর কাছে আপনার ভরসা রাখতে হবে যে ইনশাল্লাহ আমি পাবো। আপনি যত বেশি ধৈর্য ধরবেন আপনার ফল তত ভালো হবে। তো চাকরি করেন আর স্টুডেন্ট হোক আর যাই হোক, আপনি যদি এখানে ফুল ফোকাসটা দেন ইনশাল্লাহ আপনার ইনকাম হবে, এতে কোনো মিস নাই। আমি আসলে প্রথমেই ভাবতাম যে freelancing এ আসলে আয় করা যায় না, এটা হয়তো কোনো উল্টাপাল্টা কোনো সেকশন নেট দুনিয়ায় কোনো কিছুতে ঢুকলে মনে হয় কোনো কিছু গায়েব হয়ে যাবে বা কোনো প্রতারণার শিকার হবো, এরকম কোনো কিছু ভাবতাম। তো এখন জিনিসটায় ইনভলভ হয়ে বুঝতে পারছি যে আসলে এখান থেকে ইনকাম করা যায়। তো আপনারাও ইনভলভ হন, কারণ কি শিখেন, আপনি একটা জিনিস শিখলেই আপনার একটা স্কিল বের হলো। আর video editing সবচাইতে বেস্ট, এটাতে আমি কম মেইল করে খুব ভালো রেসপন্স পাইছি এবং এখনো ধর আমি যদি এখনো যদি আমি 20টা মেইল করে আমি না হলেও তিন চারটা রেসপন্স পাই বা রিপ্লাই পাই। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো। video editing শিখেন, এটা video editing কিন্তু একটা বড় সেক্টর, এখানে অনেক স্কিল আছে। এখানে শুধু একটা জিনিসই না যে একটা সফটওয়্যারের মাধ্যমেই না, অনেকগুলো সফটওয়্যারের মাধ্যমে কাজ করতে হয়, অনেকগুলো সেকশন। তো আপনারা ওই রকম ভাবে যাতে নিজের ক্যাপাবিলিটি অনুযায়ী আপনারা video editing শিখেন, ইনশাল্লাহ ভালো আর্ন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। তো ভাই, আপনার জন্য অনেক বেশি শুভকামনা এবং আমি আশা করব যে আপনি অদূর ভবিষ্যতে আরও খুব ভালো করবেন এবং শুধুমাত্র আহ, এই সেক্টর না, আপনি দেখা গেছে এখন যে মার্কেট প্লেসের বাইরে কাজ করতেছেন, আশা করব মার্কেট প্লেসগুলোতে আপনি খুব ভালো করবেন এবং খুব দ্রুত আপনি টপ রেটেড সেলারের দিকে যাবেন। তো আমাদের জন্য দোয়া রাখবেন, আপনার জন্য অনেক বেশি শুভকামনা এবং দোয়া রইল ভাই। জি, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।